জোরসে বলো, মোশাররফ ভাইয়ের সরিষাবাদ উঠেই যাবে সংগ্রামে, সংসদে।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট দিবেন।
আর হচ্ছে নিজের এমপি হলে কিন্তু রাস্তাঘাটের উন্নয়ন বেশি হয়। কারণ দেখেন এই রাস্তাঘাটগুলো, এই রাস্তা আমি করে দিচ্ছি, আর ওই পাকা রাস্তা কিন্তু মোশাররফ করছে। এটা যদি নিজের এমপি না হতো তাহলে কিন্তু সফল হতো না।
বিএন মানে অসংখ্য
তো দয়া করে আপনার সবাই ধানের শীষে ভোট দেবেন।
এইবার হলেই এইটুকুই
আর একটা দল আছে, অনেকে বোঝানোর চেষ্টা করবে যে এই মার্কা ভোট দিলে ব্যস্ত পাওয়া যাবে। আপনি নামাজ কালাম রোজা হজ যাকাত যদি না দেন, আমল যদি থাকে শোবেন, ভোট দিয়ে কোনো ব্যস্ত পাওয়া যায় না।
আগে আসেন।
মিথ্যা বানোয়াট ভুয়া এটা। হ্যাঁ, সবাই সবাই নিজের সরকার। হ্যাঁ, আপনারা নিজেরা দু চারজন করে আমরা দিচ্ছি, আপনারাও দিবেন ইনশাল্লাহ। আপনার এলাকার সন্তান, নিজের আত্মীয়, আপনি কাকে দিবেন ভোট? কোন তো নিজের আত্মীয় যেটা এমপি হয়, এটা গর্বের বিষয়। ঠিক,
তারেক জিয়ার, খালেদা জিয়ার মার্কা কি রে?
তাহলে কিন্তু আপনি ব্যস্ত পাবেন না। ভোট দিয়ে কখনো ব্যস্ত পাওয়া যায় না, এরকম বিভ্রান্ত করার চেষ্টা করবি। দয়া করে আপনারা বলবেন না, এলাকার সন্তান হিসেবে ধানের শীষে ভোট দিবেন ইনশাআল্লাহ। ধানের শীষ, খালি ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। আসসালামু আলাইকুম চাচি, চাচি শরীর কেমন আছে?
সমস্যা নাই, আমাকে বলে লোক।
ভালো আছেন? আব্বা, আপনার তো সন্তানের মতন বাবা। আমার বাড়ি বুড়ইল, আমার নাম আলাউদ্দিন। আমরা মোশাররফ ধানের শীষের পক্ষে ভোট চাওয়ার জন্য আসছি। আপনার মোশাররফের নাম শুনছেন? দয়া করে ধানের শীষে ভোট দিবেন। আপনাদের এমপি আপনাদের এই রাস্তাটা কিন্তু এমপি করে দিছে। আপনারা সবাই মিলে এলাকাবাসী হিসেবে, এলাকার সন্তান হিসেবে সবাই ধানের শীষে ভোট দেবেন ইনশাল্লাহ। আমরা বগুড়ার লোক, তারেক জিয়া খালেদা জিয়ার এলাকা, আমরা সবাই ধানের শীষে ভোট দেবো। ধানের শীষে ভোট দিলে প্রধানমন্ত্রী বগুড়া হবে, আর প্রধানমন্ত্রী যদি বগুড়া হয় তাহলে বগুড়ার উন্নতি সবচেয়ে বেশি হবে। ছেলেপেলে চাকরি থেকে শুরু করে রাস্তাঘাট, স্কুল কলেজ সবগুলো উন্নয়ন হবে। আমরা অবশ্যই চাবো আমার বগুড়ার প্রধানমন্ত্রী হোক, তাহলে কিন্তু আমাদের উন্নয়নটা বেশি হবে, রাস্তাঘাট বেশি হবে, চাকরি বাকরি হবে। ঠিক আছে, সবাইকে আসসালামু আলাইকুম। ভালো আছেন? আর আপনার ইমাম মানুষ, আপনার দ্বারা অনেক কথা মানুষ শোনে। দয়া করে আপনার এলাকার সন্তান হিসেবে মোশাররফকে ভোট দিবেন এবং দেওয়ার জন্য কথা বলবেন। কারণ হচ্ছে এলাকার সন্তান যদি এমপি হয়, উন্নয়ন সবকিছু বেশি হবে। অতএব ভাই সবাই আপনার সচেতন মানুষ, আপনাকে বোঝানোর কিছু নাই, আপনার 10 জনকে বুঝাবেন। আমরা আশা করি আপনার দ্বারা 10টা ভোট বেশি হবে। ঠিক আছে ভাই, ধানের শীষের পক্ষে কাজ করবেন ইনশাল্লাহ।
26 সালে শীষ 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 সবার সেরা।
হোক যেখানে হোক ধানের শীষে ভোট দেবেন ইনশাল্লাহ।
সবার সেরা মোশাররফ ভাইয়ের, খালেদা জিয়ার, তারেক রহমানের, শীষ শীষ, সবার সেরা, আরো জোরে, শীষ শীষ, সরিষাবাদের, নন্দীগ্রামে, কালুতে।
ভালো এইবারেতে সর্ষাবাজে উঠেই যাবে সবার সেরা সুপার সলিড নন্দীগ্রামে।
ধানের শীষের পক্ষে ভোট চাওয়ার জন্য আসছি। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কি এলাকার লোক নাকি? ভাই, ধানের শীষের পক্ষে ভোট চাই, দোয়া চাই। ভাই, দলমত নির্বিশেষে ধানের শীষের পক্ষে ভোট চাই। দলমত নির্বিশেষে সবাই ধানের শীষের পক্ষে ইনশাআল্লাহ। দলমত নির্বিশেষে সবাই অসুবিধা নাই, যান। অবশ্যই অবশ্যই অবশ্যই। আমার সন্তান হিসেবে ভোট চাই, দোয়া চাই। ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন, বলবেন এলাকার সন্তান, দলমত নির্বিশেষে সবাই ভোট দেবেন ইনশাআল্লাহ। চলেন।
তোমাকে আমি ডাকি না, আমার ডাক।
এই দূর থেকে
চাচা, মোশাররফ ভাই আপনার এলাকার লোক, মোশাররফ ভাই সম্পর্কে আপনি কিছু বলেন, তিনি কেমন লোক?
মোশাররফ আমাকে কারণ দিকে ভালো লোক। ধানের শীষকে ভোট দিয়ে আমরা সংসদে দিয়ে পাঠাবো এবং তারেক জিয়াকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে পারবো।
হ্যাঁ ঠিক।
কাহালু নন্দীগ্রামের এলাকার উন্নয়নের কাজ যেন হয় এ বলে আমরা ধানের শীষে ভোট দিব।
ধানের শীষ।
যাবেই তো মার্কা ভালো, ভালো।
চালিয়ে দাও, দিয়ে দাও।
ধানের শীষ, ধানের শীষ,
ইনশাআল্লাহ। ভাই, ধানের শীষের পক্ষে ভোট চাই, দোয়া চাই। এলাকার সন্তান হিসেবে ধানের শীষে ভোট চাই ইনশাআল্লাহ। এই যখন রাস্তাতে মানুষ ভোটে আসসালামু আলাইকুম। সবাই দলমত নির্বিশেষে সাবেক এমপি আলহাজ মোশাররফের জন্য দোয়া চাই, ভোট চাই। কারণ আপনার এলাকার সন্তান, মোশাররফকে চেনেন না? সবাই ভোট দেবেন, এলাকার মানুষ হিসেবে ভোট দেবেন। ঘাম খালি, ঘাম চোখের মধ্যে যাচ্ছে খালি। আসসালামু আলাইকুম ভাই, দল মত নির্বিশেষে মোশাররফের পক্ষে ধানের শীষে ভোট চাই ইনশাআল্লাহ। আমরা এলাকার সন্তান হিসেবে ধানের শীষে ভোট চাচ্ছি, মোশাররফের জন্য ভোট চাচ্ছি ধানের শীষে। পাচ্ছি তো ইনশাআল্লাহ।
ধানের শীষ, মোশাররফ ভাইয়ের ধানের শীষ।
মার্কা আছে, এ উন্নয়নের মার্কা আছে। এই কোনসে মার্কা করছে বলো? শীষ শীষ মোশাররফ ভাইয়ের খালেদা জিয়ার তারেক রহমানের আলমগীর ভাইয়ের মুর্শিদাবাদের উন্নয়নের কাহালুবাসীর নন্দীগ্রামবাসীর উত্তরবঙ্গের এবারের মার্কা করছে বলো?
ধানের শীষ, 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 ধানের শীষ।
উন্নয়নের আমাদের তোমাদের
এ মার্কা আছে, নন্দীগ্রাম কাহালুর মার্কা আছে, মোশাররফ ভাইয়ের মার্কা আছে, কোনসে মার্কা চলছে বলো? এইবারেতে সংসদে সংগ্রামে যাবে করে মোশাররফ ভাইয়ের, তারেক রহমানের,
উঠিচ্ছে, উঠিচ্ছে, উঠিচ্ছে ভাই, উঠিচ্ছে।
ভালো, সবাই বলো,
সমস্যা নাই, উঠিচ্ছে।
দেখতে ভালো, সামনে কারা, পিছনে কারা, সবার সেরা মার্কা ভালো, কাহালুতে নন্দীগ্রামে রব উঠেছে, সরষাবাজে সবার মুখে একই কথা, মোশাররফ ভাই ধানের শীষ, সবার সেরা।
দারুণ উঠছে না হাত নিয়ে।
চলছে বলো, এইবারেতে সংসদে সংগ্রামে যাবে করে মোশাররফ ভাই মার্কাটাকে।
ধানের শীষ।